আজকে সত্যি আমাদের একটা খুশির দিন আনন্দের দিন যে কানকিতে আমাদের একটা প্ল্যাটফর্মের সাথে সাথে প্ল্যাটফর্মের কাজটা শুরু হয়েছে সাথে সাথে আমরা তিস্তা তোষা ট্রেনে একটা স্টপিস পেয়েছি আমি এই মঞ্চে উপস্থিত আমাদের রায়গঞ্জ পাঁচ নম্বরের আমাদের সাংসদ বন্ধুবর কার্তিক পাল মহাশয় রয়েছেন বিআরএম সাহেব রয়েছেন রেলের আধিকারিক বোন রয়েছেন শুরু আপনারা যারা রয়েছেন এখানে সবাইকে আমার সালাম নমস্কার আদাব জানিয়ে এই খুশি দিনে ফোনে আমরা যারা বসে হয়েছি সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এটা কামনা কর দিয়েটি কথা বলবো আমাদের সৌভাগ্য আজকে আমাদের ডিএমএ সাহেব রয়েছেন এখানে আমাদের এমপি সাহেব রয়েছেন আমি চাইবো যে আমাদের কানকি স্টেশনটা আরও ভালো উন্নত স্টেশন হোক যাতে করে আমাদের এখানে এই এলাকার মানুষ এই স্টেশন থেকে কান্টি স্টেশন থেকে ভারতের যে কোনো কণায় যে জায়গায় যাওয়ার ইচ্ছা থাকলে তারা যেন যেতে পারে আসতে পারে সুবিধাজনক এই আমি অনুরোধ করব রেল কর্তৃপক্ষের কাছে এবং আমাদের কেন্দ্রীয় সরকারের যিনি সদস্য রয়েছেন এমপি রয়েছেন কার্তিক পাল মহাশয় আমি অনুরোধ যে যেহেতু রেলটা আপনাদের দপ্তরের মধ্যে পড়ে আপনার কেন্দ্র সরকারের আপনারা এই জিনিসটা করবেন যাতে করে আমাদের কানকে এলাকার বাসি আমরা যেন আরও ভালো করে এখানে থাকতে পারি মানে সুবিধাটা নিতে পারে রেল যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এবং আমি চাইবো যে এখন আমরা কথা বলছিলাম আমাদের এমপি স্যার খুব ভালো মানুষ আমি এটা বলবো যে খুব ভালো মানুষ আলোচনা হচ্ছিল যে কানকি রেল স্টেশনে আসার জন্য একটা বাইপাস রাস্তা অর্থাৎ ওই রাস্তাটা শুধু স্টেশনের জন্য হবে রেলওয়ে স্টেশনের জন্য আমাদেরকে বলছে যে একটা জায়গা আমাদেরকে দেখে দিতে হবে এবং রেল কর্তৃপক্ষ সেটাকে অধিগ্রহণ করে সেখানে একটা সুন্দর একটা রাস্তা নির্মাণ করবেন আমরাও চাই যে উন্নয়নটা হোক ডেভেলপমেন্টটা হোক আমাদের চাকুলিয়াতে অনেক ডেভেলপমেন্ট আমাদের বাকি রয়েছে সবাই যৌথভাবে একত্রিতভাবে আমাদের এলাকার ডেভেলপমেন্টটা করা যদি করতে পারি আমরা তাহলে আমাদের এলাকাবাসীর সাথে সাথে আমরা সবাই খুশি হব এবং আনন্দিত হব যাই হোক আমরা আমি বললাম এমপি সাহেবকে যে আমরা কানকির আমাদের বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে আমরা আলোচনা করবো আলোচনা করে আপনার যে প্রপোজাল সেই প্রপোজালটা আমরা কতদূর করতে পারছি আলোচনার মাধ্যমে আমরা করব। এবং আমি ওনাকে এটাও বললাম যে আমাদের কিছুদিন আগে এখানে একটা আমাদের দেবশ্রী রায় ম্যাডাম এসেছিলেন সেদিন আমি বলেছিলাম যে আমি বিধায়ক হিসাবে যে রেল স্টেশন ওই যে আমাদের অশোক পল্লীরা নেতাজি মোড় থেকে নিয়ে নয়ানগর এনএস পর্যন্ত রাস্তাটা আমি করবো আমাদের এন বিডিডি দপ্তর থেকে সেখান থেকে আমি টেন্ডার করিয়েছি এক কোটি আশি লক্ষ টাকার কাজ কাজটা শুরু হয়ে গেছে এনওসি জন্য বলেছিলাম এনওসি টা পুনরায় দিয়েছিলেন কিন্তু এনওসি তে কিছু একটা মানে ইয়ে দিয়েছে একটা আমি সেটাই বললাম যে নয় এন সিটা আমাদেরকে সুষ্ঠুভাবে দিয়ে দেয় ভালোভাবে দিয়ে দেয় যাতে করে কাজটা আমরা শেষ করে দিয়ে মানুষের আসা যাওয়া পুজোটা যেহেতু সামনে রয়েছে পুজোর আগে আগে যেন আমরা কাজটা ভালো মতো করে নিতে পারি তাই আমাদের এন সিটা করে দেওয়ার কথা বললেন করে দেবেন আর বেশি কিছু করবেন না সবাই ভালো সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে আজকের এই ঐতিহাসিক ক্ষণে চাকুরিয়াবাসী তথা কান্ট্রিবাসীর দীর্ঘদিনের দাবি একদিকে যেমন স্টেশনের মান উন্নয়ন ঠিক তেমনি দূরপাল্লার ট্রেন সেই মহতি অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের দক্ষ ডিআরএম সাহেব এই ডিআরএম সাহেব আমি যতটুকু খোঁজ নিয়েছি উনি যেখানেই গিয়েছেন উনি কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করেননি শুধু তাই নয় উনি গুরুত্ব দিয়ে তার এলাকাটা খুব ভালোভাবে সুন্দরভাবে কাজগুলোকে এগিয়ে নিয়ে গেছেন আমার সাথে ওনার কিছুদিন আগেই সৌজন্য সাক্ষাৎ হয়েছিল এবং সেখানে আমি রাধিকাপুর থেকে শুরু করে আবার স্টেশন অবধি আমাদের যত সমস্যা রয়েছে স্টেশনের মান উন্নয়ন থেকে শুরু করে যাত্রী পরিষেবা থেকে শুরু করে নতুন ট্রেন থেকে শুরু করে নতুন লাইন থেকে শুরু করে ওনার সাথে মিটিংয়ের পর উনি প্রতিটি জিনিস শুধু শোনেননি উনি নিজে নোট করে নিয়েছেন এবং তার অলরেডি প্রসেসও চালু হয়েছে এই জন্য আমি ডিএম সাহেবকে নমস্কার এবং তার সাথে আমি শ্রদ্ধাও জানাই তার সাথে উপস্থিত আমার দীর্ঘদিনের বন্ধু চাকুলিয়ার বিধায়ক মিনাজ রা ভাই তার সাথে উপস্থিত আমাদের কানকি জনমন্দিরের যারা কর্ণধার রয়েছেন তার সাথে জেডার ইউসিসি মেম্বার শঙ্কর শর্মা রয়েছেন উপস্থিত রেলের বিভিন্ন আধিকারিক রয়েছেন সবাইকে আমার শ্রদ্ধা ও নমস্কার আপনারা সবাই জানেন কানকি স্টেশনে কিছুদিন আগে একটা টেন্ডার হয়েছিল ফার্স্ট টেন্ডার যে টেন্ডারে প্ল্যাটফর্মটা কাজ শুরু হয়েছিল এবং অনেক প্রতিবন্ধকতা ছিল তার সাথে কাজও ছিল রেলওয়ে এমন একটা বোর্ড এবং যারা তাদের একটা সিস্টেম করেছে এজেন্সি যদি টাইম মতো কাজ কমপ্লিট না করে তাকে টার্মিনেট করা হয় তাকে বাদ দিয়ে দেওয়া হয় ঠিক তেমনি আজকে আপনারা জানবেন যে এই কাজটা যে মাঝে বন্ধ হয়ে আছে সেই তাকে টার্মিনেট করা হয়েছে সেই জন্য কাজটা বন্ধ হয়ে আছে যেহেতু সে ডিউ টাইমের মধ্যে কাজ করেনি ঠিক তার পরবর্তীতে অনেকগুলো টেন্ডার এখানে আনার হয়েছে আপনারা শুনে খুশি হবেন যে আমাদের যে এখানে প্ল্যাটফর্মটা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মটা চারশো মিটার অনুমোদন ছিল সেটা ছশো মিটার হয়েছে এখন যে আমাদের বাইশ বগির যে ট্রেন সেই ট্রেনে ছশো মিটার আমাদের প্ল্যাটফর্ম খুব আবশ্যিক সেই জন্য এটা চারশোর সাথে দুশো ছশো ঠিক তেমনি তার উল্টো দিকে প্ল্যাটফর্ম টু সেটাও কিন্তু ছশো মিটার হবে এবং তার সাথে আমাদের যেখানে একটা এফ রয়েছে রেলের ভাষায় ওভার ব্রিজ সেটাও ড্যামেজ হয়ে গেছে সেই জন্য একটা নতুন ব্রিজ স্যাংশন হয়েছে এবং সেটার প্রস্তুতিও চলছে তার সাথে এখানকার রেস্ট রুম থেকে প্যাসেঞ্জার রেস্ট রুম থেকে শুরু করে আমাদের রেলের যে সমস্ত অফিস রুম থেকে শুরু করে আমাদের যা যা দরকার সমস্ত কিছুর কাজ শুরু হয়েছে এবং খুব তাড়াতাড়ি এগুলো সম্পন্ন হবে এবং আমি চাকুলিয়াবাসীকে অনুরোধ করব বিশেষ করে কানকিরি এরিয়ার যারা দায়িত্ব রয়েছেন কাজটা কিন্তু কোনো সরকারের না কাজটা আপনাদের তাই কাজটা আপনাদের দায়িত্ব সহকারে বুঝে নিতে হবে আপনারা লোকাল লোক লোকালে থাকেন আমাকে ভিডিও পাঠিয়ে বা আমাকে কোয়ালিটি পাঠিয়ে কোনো লাভ নেই আপনারা দায়িত্ব নিয়ে শুনে যান রেলের যার অফিসার রয়েছে আমি তাদেরকেও বলে দিয়েছি এবং গ্যারেন সাহেব জানিয়ে দিয়েছে কোনো রকম কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না লোকাল বালুতে কাজ হবে না পরিষ্কার শুনে রাখুন লোকাল বালুতে কাজ হবে না কাজ পার শিডিউল আমাদের ইঞ্জিনিয়ার সাহেব রয়েছে সেটার যে ভ্যারাইটি ধরা রয়েছে আমরা যেহেতু নর্থ বেঙ্গল জোনে পড়ি সম্ভবত আমাদের চোপড়া বা শিলিগুড়ি ভ্যারাইটি এরকম কিছু থাকতে পারে বা মুরারুই ভ্যারাইটি সেটা আপনারা বুঝে নেবেন রডের ক্ষেত্রে যে রডের স্পেসিফিকেশান রয়েছে পার সিডুল যে কটা কোম্পানি রয়েছে একটা কোম্পানি নেয় সেখানে তো চারটে পাঁচটে কোম্পানি থাকতে পারে সেই কোম্পানি যে কোনো একটা তারা ব্যবহার করবে ঠিক তেমনি তার সাথে সিমেন্টের ক্ষেত্রেও পার শিডিউল যেগুলো কোম্পানি রয়েছে সেই কোম্পানির সিমেন্টই ইউজ করবে বাকি আপনারা লোকাল যারা লোক রয়েছেন আপনাদেরকে আরও একটু সহযোগিতা করতে হবে কারণ একদিকে যখন দুটো প্ল্যাটফর্ম হবে স্টেশন বলা হবে স্টেশনের মান উন্নয়ন হবে স্টেশন আধুনিকীকরণ হবে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন একটা সমস্যা হতে চলেছে সেটা হচ্ছে এই রাস্তাটা আমি অলরেডি এটা কে ডিআরএম সাহেবের সাথে ডিসকাশন করেছিলাম কাটিহারের মিটিংয়ে যে রেলের জন্য আমাদের কাঙ্কি স্টেশনের জন্য নতুন একটা রাস্তার প্রয়োজন এই রাস্তা করতে গেলে সবচেয়ে যেটা বড় বাধা হয়ে দাঁড়াবে সেটা জমি অধিগ্রহণ আমি এখানে আমার বন্ধুবর্ মিরাজ ভাই রয়েছেন উনি সরকার পক্ষে রয়েছেন আমি একটা কথাই জানি আমি একটা কথাই জানি ভোটের সময় ভোটের লড়াই হবে জনগণ গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণ তারা যাকে নির্ণয়ন করবে সেই সময় ভোটের ব্যাপারটা থাকবে বাকি আমরা সবাই জনপ্রতিনিধি এখানে কংগ্রেস সিপিএম তৃণমূল বিজেপির কোনো ব্যাপার নেই আমরা যে যার জায়গায় আসি আমাদের একটা দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতা আমরা জনপ্রতিনিধি জনগণের জন্য কাজ করব। তাই আমি অনুরোধ করবো সবাইকে রাজনীতির উদ্যোগে উঠে আমাদের এই কান্তি স্টেশনের জন্য যে রাস্তার দরকার সেই ক্ষেত্রে যেরকম জমি অধিগ্রহণের ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতা দরকার ঠিক তেমনি জমি টাকা পয়সা বা সেখানে রাস্তা করার জন্য কেন্দ্রীয় রেলওয়ে বোর্ডের সহযোগিতা দরকার তাই একদিকে মিনাজ ভাই জমির দায়িত্ব নেবে একদিকে আমি এবং আমাদের ডিআরএম সাহেব রয়েছে আমরা রেলওয়ে বোর্ডের যা কাজ রয়েছে সেই কাজ নিয়ে আমরা চাইবো আজকে যখন এই স্টেশন অনেক ট্রেন দাঁড়াবে আপনারা সবাই জানেন এই রাস্তায় একটা হাট বসে রাস্তাটা ছোটো অনেক জ্যাম রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া থাকে আমরা চাইবো না যে কোনো প্যাসেঞ্জার ট্রেন ধরতে এসে সে দেখলো যে ওখানে দাঁড়িয়েই রয়েছে আর গাড়ি হুইসেল বাজিয়ে চলে গেল তার সে অসুস্থ পেশেন্ট থাকতে পারে কারো ওই চাকরির ইন্টারভিউ থাকতে পারে অনেক কিছু থাকতে পারে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নতুন রাস্তাটা খুবই আবশ্যিক সেই ক্ষেত্রে আমি সর্বস্তরের যারা বিভিন্ন জনপ্রতিনিধি রয়েছেন তাদের সহযোগিতা আমি কামনা করব তার সাথে আরও কিছু ডিম্যান্ড রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি আমাদের আস্তে আস্তে সব পূরণ হবে আপনারা শক্তি দিন এবং তার সাথে আমরা সবাই মিলে যাতে একসাথে এই কাজগুলো করতে পারি এবং নিজেদের কাজ নিজেরা বুঝে নিতে পারি সেই ব্যবস্থা করতে হবে আপনারা জানেন যে আজকে থেকে ট্রেন দাঁড়াবে আজকে যেরকম আমাদের কাঞ্চনকন্ডা দাঁড়াবে তার সাথে একটা আমাদের এনজিপি গামী আমাদের একটা ট্রেন রয়েছে সেটাও দাঁড়ানো শুরু হবে এবং বাকি যে কাজগুলোর ক্ষেত্রে যারা এখানে রয়েছেন বিশেষ করে আমি জানি এখন ঠিকানাদের সমস্যা রয়েছে বিশেষ করে একটা মাটির বড় সমস্যা রয়েছে বর্ষাকালীন পরিস্থিতিতে তো সেই ক্ষেত্রে আপনারা লোকাল লোক রয়েছেন তারা যদি একটু সহযোগিতা করেন কোথায় থেকে স্যান্ডটা স্যান্ডিস অয়েলটা পাওয়া যাবে সেই ক্ষেত্রে আমাদের কাজের গতি আসতে পারে বাকি আমি যেখানে এখানে আমাদের যিনি স্টেশন মাস্টার রয়েছেন আমি আপাময় চাকুলে আবাসের কাছে অনুরোধ করবো বর্তমানে যেহেতু প্ল্যাটফর্ম কমপ্লিট নেই সেই ক্ষেত্রে ট্রেন দাঁড়াবে আপনারা হয়তো ট্রেনে উঠবেন বা কেউ প্যাসেঞ্জার ট্রেনে নামবে আপনারা নিশ্চয়ই সাবধানতা অবলম্বন করবেন আমাদের এই খুশি যেন দুঃখের কোনো কারণ না হয়ে দাঁড়ায় কারণ আমরা ট্রেন আসবে ট্রেন আসার পরে আমরা লাভ দিয়ে উঠতে গিয়ে যেহেতু প্ল্যাটফর্ম ছোটো ট্রেনের অনেকগুলো ধাপ রয়েছে এখন দেখবেন প্রতিটা স্টেশনে কিন্তু একদম পুরো হাই লেভেল স্টেশন হচ্ছে যে স্টেশনে ডাইরেক্ট আপনি ট্রেনের বগি দিকে উঠতে পারবেন এখানে কিন্তু কিছুদিন সেই অসুবিধাটা আমাদের পড়তে হবে কারণ আমাদেরকে আস্তে আস্তে করে ট্রেনের সেই ধাপ ধাপ সিঁড়ি বেয়েই কিন্তু ট্রেনে উঠতে হবে সেই ক্ষেত্রে আপনারা পুরো সাবধানতা অবলম্বন করবেন হুটতে আর করবেন না কারণ একটা জিনিস জেনে রাখুন ট্রেনের ক্ষেত্রে যতক্ষণ থেকে এখানে স্টেশন মাস্টার গ্রিন সিগনাল না দেবে ট্রেনের যদি দুই মিনিটও টাইম থাকে সেটার ক্ষেত্রেও কিন্তু দুই মিনিট হয়ে গেছে জন্য ট্রেন চলে যাবে সেরকম ব্যাপার নাই এখান থেকে সিগনাল দেবে তারপরেই কিন্তু ট্রেনটা যাবে তাই যারা যান পারিবেন আত্মীয় স্বজন পরিজন যারাই আসুক না কেন সবাইকে বলবেন যে আপাতত যতদিন না প্ল্যাটফর্ম কমপ্লিট হচ্ছে আপনারা সাবধানতা অবলম্বন করে আপনারা ট্রেনে উঠবেন আর ঠিক যারা ট্রেন থেকে নামবেন তাদের ক্ষেত্রেও হবেন তার সাথে এখানকার যারা আর বা বিভিন্ন রেলের আধিকারিক রয়েছে আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ট্রেন দাঁড়ানোর ক্ষেত্রে প্যাসেঞ্জার ওঠা নামার ক্ষেত্রে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করবেন যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে বাকি আর আমি বেশি কিছু বলবো না এখানে একটা রাস্তার এনওসি নিয়ে সমস্যা রয়েছে বললেন আমাকে আমাদের বিধায়ক আমি অলরেডি ডিআরএমএ সাহেবের সাথে কথা বললাম বিধায়ক একটা প্রেয়ার দিক যদি সেটা আমাদের ডিআরএম সাহেব দেখে নিয়ে সেখানে এনওসির ব্যাপার থাকে সেই ক্ষেত্রেও আমরা সহযোগিতা করব কারণ আমরা উন্নয়নের ক্ষেত্রে একমত সেটাই আমার দরকার বাকি স্টেশনের নামকরণ বা অন্যান্য কিছু নিয়ে আরও কিছু আমার কাছে এসছে এবং তার সাথে আরও অনেকগুলো ট্রেন বা ডিম্যান্ড রয়েছে আমি শুধু একটা কথাই বলবো স্টেশনের কাজগুলো সম্পন্ন হতে দিন আগামী দিনে ট্রেন পাওয়া যাবে কারণ আপনারা অলরেডি জেনেছেন যে আমাদের আবার স্টেশন থেকে তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে আগামী দিনে এদিকেও যদি কোনো নতুন রেল লাইন হয় সেই ক্ষেত্রে আমরা আরও নতুন ট্রেন পাব আমাদের আপগ্রেডেশন হবে আমাদের যদি কালিয়াও গুনে একটু রেল লাইনটা হয়ে যায় তাহলে অন্তত পক্ষে আমাদের সৌভাগ্য হবে যে আমরা জেলা আমরা জেলাটা পুরোপুরি আমাদের মধ্যে যেভাবে আমরা অনেকটা ঘুরে গিয়ে অনেকটা দূর দিয়ে যেতে পারি ঠিক সেই ক্ষেত্রে আমরা আলুয়াবাড়ি থেকেও শুরু করে আমরা আলুয়াবাড়ি কানকি ডালখোলা রায়গঞ্জ কালিয়াগঞ্জ হয়ে আমাদের যে রায়গঞ্জ লোকসভার যে জায়গাটা সেটাও আমাদের একটা দ্বার খুলে যাবে এবং আমরা প্রচুর দূরপাল্লার ট্রেন থেকে শুরু করে একদিকে যেমন নর্থ ইস্টগামী ট্রেন আমরা পাবো ঠিক তেমনি আমরা দক্ষিণ ভারতমুখী ট্রেনও আমরা পাবো আমি আর বেশি কিছু বলবো না আজকের এই অনুষ্ঠানে আপনারা সবাই জানেন যে আমরা এটা বেশি বড় করতে পারবো না ট্রেনটা টাইমে চলে টাইমে যাবে ট্রেন আসারও সময় হয়েছে আমি উপস্থিত সবাইকে যারা মঞ্চে রয়েছেন ডিআরএম সাহেব বিধায়ক সাহেব থেকে শুরু করে রেলের যারা বিভিন্ন আধিকারিক রয়েছেন যারা রেল বোর্ডের বিভিন্ন মেম্বার রয়েছেন এবং উপস্থিত যারা আজকে এই এত রৌদ্রের মধ্যে এখানে কষ্ট করে এসছেন সবাইকে আমার নমস্কার ভালো থাকুন সুস্থ থাকুন